এই জিনিসটা যদি না হয় সকালবেলা, তাহলে দিন কিন্তু শুরু হয় না, তাই না? Good morning everyone, welcome back to the channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে প্রায় 11:35। সকালের পর্ব মানে টিফিন খাওয়ার পর্বর যে যুদ্ধ সেটা শেষ, কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নার যুদ্ধে। আর আজকে রান্নাবান্নার <clears throat> মোটামুটি সব কিছু আয়োজন করাই আছে গতকাল রাত্রির থেকে। তো জাস্ট কাটাকুটি, ভাজাভাজি, তেলে ছোক দেওয়া, ব্যাস তারপর রান্না কমপ্লিট। আর এইটা এখন সকালবেলা, এটা <clears throat> বাবারে আমার গলাটাও গেছে, এটা সেকেন্ড ফ্রেশ চলছে চায়ের, মানে ফার্স্টে সকালবেলা টিফিনের সাথে চা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করতে করতে আরেকবার চা খাই, তাহলে এনার্জিটা দারুণ পাই রান্নার সময়। আর কফিটা তো ঠিক সেরকম খেতে পারি না, যেহেতু পেটের প্রবলেম, ওই জন্য কফি ইচ্ছা থাকলেও খেতে পারি না, ঠিক আছে। ওই কোথাও গেলাম টেলাম তখন একটু বাইরে বেরিয়ে একটু দুধ চা নয়তো কফি চেষ্টা করি, তো কফির থেকে বেশি চেষ্টা করি দুধ চাটাই খেতে। তো যাই হোক, আজকের রেসিপিটা না একদম অন্যরকম, মানে আজকের দুপুরবেলা রাতের রান্নাবান্না একদম অন্যরকম। সবজি গতকাল করেছিলাম, মানে আর আজকে বললো আর ফুলকপি মটরশুঁটি, মানে সেই যে শুরু হয়েছে বন্ধ আর হচ্ছে না, ঠিক আছে। 4-5 দিন হয়ে গেছে, আমি না আজকে অন্য কিছু করবো। আর আগামীকাল শনিবার, সেই জন্য আজকে যেটাই রান্না করবো আজকে শেষ করতে হবে, কারণ শনিবার দিন তো নিরামিষ আমাদের। তো আজকে যেটা করব সেটা হচ্ছে কাবলি ছোলার মানে চানা মশলা করব, আর তার সঙ্গে করব একটু ফ্রাইড রাইস। কম্বিনেশনটা একটু কীরকম শুনতে লাগছে না? তো যেহেতু মাছ মাংস কিছু করছি না, ভেবেছিলাম আলুর দম করবো, তাহলে না আলুর দম আর করবো না, ওই আলু খেতে খেতে এমনিতেই আলু মোটা ভালো হয়ে গেছি, তো ওটাকে তো কমাতে হবে। আর দ্বিতীয়ত সেই জন্য ভাবলাম যে একটু অন্যরকম রেসিপি ট্রাই করে দেখি। আচ্ছা, আর তাছাড়া আজকে আমি আর মেয়ে ঘরে, আর কেউ নেই। বিল্টু মনে হয় না আজকে কাজে বেরিয়েছে, বললো মনে হয় না দুপুরবেলা খেতে আসবে, আর সেই জন্য আমি আর ওই আছে রাত্রিবেলা ও এলে কিছু একটা করে নেবো। আর গতকালের ফুলকপি মটরশুঁটি গাজর দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারিটা রয়ে গেছে, তো আসলে রাত্রিবেলা আমি গরম টরম করে দেবো, এটা দিয়েও খেয়ে নেবে। চলো আমার চা খাওয়া শেষ, আর এখনের মতন বকবকানি পজ করছি, রান্না করতে করতে আবার তোমাদের সাথে বকবক শুরু করবো, ঠিক আছে। আর আমরা গেছিলাম তো মায়ের ওখানে ছিলাম, মানে আমরা কবে গেলাম, রবিবার দিন মনে হয়, হ্যাঁ রবিবার দিন গেছিলাম। রবি সোম মঙ্গল বুধ, হ্যাঁ রবি সোম মঙ্গল বুধ থাকলাম। গতকাল ফিরেছি আমরা, কারণ মারির মানে গতকাল এই জন্যই ফিরতে হলো, মানির টিউশন শুরু হয়ে গেছে, অনেক দিন তো শরীর খারাপের জন্য অ্যাবসেন্ট হলো, স্কুলটা তো এখন বন্ধ আছে, মেডিকেল দেওয়া আছে, কিন্তু এখন যেহেতু অ্যানুয়াল এক্সাম এগিয়ে আসছে তো ওকে এখন সেই জন্য মানে প্রাইভেট টিউশন যেটা আছে সেটাকে তো চালু করতেই হবে, সেই জন্য স্যারের সাথে কথা বলা হয়েই গেছিলো, তো গতকাল ওকে নিয়ে গেছিলাম পড়াতে সন্ধ্যেবেলা। আজকেও পড়া আছে, এখন কদিন একটু ব্যাক টু ব্যাক, যে কদিন স্কুল ছুটি আছে, খুব সম্ভব সোমবার অবধি স্কুল ছুটি ওদের সব জায়গাতেই, তো ততদিন স্যার পড়িয়ে দেবেন, আরও ওরা অনেকটা এগিয়ে যাবে। বাইরে কিন্তু অতটা ঠান্ডা লাগছে না। কালকে যখন মানিকে আমি পৌঁছাতে গেছি, একটা পাতলা স্টোল গায়ে দিয়ে গেছি, কারণ এই কদিন দেখো কি যে ঠান্ডা কি যে গরম কিছু বোঝাই যাচ্ছে না। তো এবার আমি ভেবেছি ঠান্ডা ঠান্ডা থাকবে না, ও মা বাইরে বেরিয়ে তারপরে দেখছি কি ভালোই ঠান্ডা। আসার সময় মানে পুরো হাড় ফাড় একদম কাঁপুনি দিয়ে দিয়েছিল। তো যাওয়ার সময় আবার এই হুডিটা পরে গেছি। আর এই হুডিটা না আমার মনে হয় আমার মানির যখন মোটামুটি ক্লাস 1-এর বয়স যখন, তখনকার এটা হুডি। এটা বাবা কিনে দিয়েছিল একটা জায়গায় আমার যাওয়ার কথা ছিল, কোথায় বেশ যেন ছিল একটা কোথাও পিকনিক এরকম শিমুলতলা না এরকম কোথাও ঠিক হয়েছিল, তারপর ওটা ক্যান্সেল হয়ে গেছিলো। তখন ওখানে প্রচণ্ড ঠান্ডা, তো তখন এটা কিনেছিলাম, সেই থেকে এই হুডিটা এখনও চলছে, অনেক বছর হয়ে গেছে, মানে 12-13 বছর হয়ে গেছে ধরে নাও। তো খুব ভালো হুডিটা। তো যাওয়ার সময় আবার এই হুডিটা গায়ে দিয়ে মানিকে আনতে গেছি। তো আজকে সকালবেলা ভালোই ঠান্ডা লাগছে। আর আমাদের এই ঘরটার এদিকটায় না, মানে আরেকটা ঘর যেটা আছে যেখানে বিল্টু শোয়, সে ঘরটাতে রোদ আসে, আর আমাদের যে ঘরটা যেটাতে আমি আর মানি শোই, সেই ঘরটাতে কোনো রোদ টোদ কিছু ঢোকে না। কিন্তু গরমকালে আবার খুব আরাম, গরমকালে খুব হাওয়া, পিছনে পেঁপে গাছ আছে। জল গরম হয়ে যাবে একটু পরে, স্নান করে নিস কিন্তু। না হয়ে গেছে অনেক, 10-15 মিনিট হয়েছে, দিয়েছি কিন্তু। তো চানা মশলা একদিকে রেডি হয়ে গেছে, আর আরেকদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতের মধ্যে সবজিগুলো, গাজর, বিনস ছিল না, গাজর ছিল, মটরশুঁটি ছিল, আর কি ছিল, ও হ্যাঁ ক্যাপসিকাম ছিল, সবগুলো এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর আজকাল না ফ্রাইড রাইসটা ওই যেরকম ভাজা ভাজা টাইপের করে ওরকম আর করবো না আজকে, আজকে এমনিই করবো। ঘুগনি রেডি। আমরা তো আবার স্টাইল মেরে কি বলি জানো, হ্যাঁ চানা মশলা। চানা মশলাটা তোমাদেরকে দেখাই, হ্যাঁ কেমন হয়েছে, গন্ধ তো অসাধারণ ছেড়েছে। এই দেখো, একটু ঝোল ঝোল রাখলাম। এই চামচগুলো মানে বের করেছিল আমার ডিভানে, এটা কবেকার চামচ জানো? এটা হচ্ছে আমার বিয়ের সময় গিফট পাওয়া, দুটো সেট এরকম পেয়েছিলাম, কিন্তু একটা সেট কী করেছি কে জানে, কোথাও মনে হয় গিফটে দিয়ে দিয়েছিলাম মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আরেকটা সেট রেখে দিয়েছিলাম। এই ম্যাচিং করে করে রাখতে হবে। এটা বড়োটা, হ্যাঁ এই একটা বড়। এত চামচ কিসে লাগে আমি তো জানি না। এক একটা খাবারের সঙ্গে এক একটা ম্যাচিং মনে হয়, হয়তো মেবি, আমি ঠিক জানি না, হতে পারে সেটা। কিন্তু এই বাচ্চা চামচগুলো কিসের জন্য দিয়েছে আমি তো, তোমরা যদি কেউ জানো তাহলে বলে যে ছোটো ছোটো এইটুকুটুকু বাচ্চা বাচ্চা চামচ, সে বাচ্চাদের খাওয়ানোর জন্য। আর কাঁটা চামচটা এদিকে ঢুকিয়ে দিই কিছুটা, এখানে কিছুটা রাখি। হ্যাঁ বড় চামচ অনেকগুলো দিয়েছে, আর একটাই নাইফ দিয়েছে, ছুরি একটাই দিয়েছে। কেন কে জানে, ছুরি আরও দু তিনটে দিতে পারতো। ভালো না সেটটা, আমার রঙটা খুব সুন্দর লেগেছে। বাকি টেবিলেই সাজানো থাকে, কখনো কোনো অনুষ্ঠান হলে মানি মাঝে মাঝে এটা থেকে নিয়ে খায়। আর আমাদের তো স্টিলের চামচ জিন্দাবাদ। রান্না বান্নার পর্ব কমপ্লিট, মোছামুছি হয়ে গেছে। এগুলো না অনেক নোংরা হয়েছিল, আজকে একটু কেরোসিন দিয়ে ধুলাম। কেরোসিনে যদি ভিজিয়ে রাখো না তাহলে অনেকটা নোংরা চলে যায়। আর তেল কিসটা একটা থাকে না, ওই তেল কিসটাটাও চলে যাবে। তো একটু জানলাটা খোলা রেখেছি, রান্না করেছি না, পুরো গ্যাস হয়ে গেছে একদম। আর বেশিক্ষণ তো খোলা রাখতে পারি না, কারণ এখানে অসুবিধাটা হয় যে এক তো হনুমানের উপদ্রব, আর দ্বিতীয়ত হচ্ছে যে ভালো মতন হাওয়া আসে, আর আমি যে রান্না করব সেটাও হয় না। তো চলো রান্না বান্না তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হয়ে গেছে ফ্রাইড রাইস, এই যে রেডি। আর এখানে কি করলাম, ও হ্যাঁ দেখেছো, এখানে হয়েছে ঘুগনি চানা মশলা, ঠিক আছে। আর গতকালের ফুলকপি দিয়ে সবজি করেছিলাম, তোমাদেরকে বললাম না, মটরশুঁটি ফুলকপি দিয়ে সেই সবজিটা রয়েছে, ওটাকে একটু জাল দিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের আর রাতের খাবার দাবারের পদ। চালা যেটা ইচ্ছা হয় একটা, ভালো যদি হয়। তো এখন বসবো খেতে, অবশেষে একটু এখন খাবার দাবার নিয়ে বসবো। চলো।
7+ আছে।
কি সিনেমাটা?
জানি না, এই যে শিখা মিখাল ফাতিমা নাকি।
উল্টাতে মনে হচ্ছে কি পুরো এক বোতল তেল দিয়ে দিয়েছি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে প্রায় 5টা বাজবে। আর মানিকে নিয়ে এখন নিয়ে যাচ্ছি পড়তে। আজকে বিকালবেলা পড়া আছে, গতকাল বললাম না 7টা থেকে পড়া ছিল, আজকে 5:30 থেকে পড়া আছে। মানে গতকাল পড়ার ডেট ছিল না, তাও স্যার যেতে বলেছিল, ছুটি চলছে এখন ওই জন্য। আর এখন ওই 5:30 থেকে পড়া, দেখা যাক কখন ও মেসেজ করে দেবে আমাকে, যখন ছুটি হবে আমি গিয়ে নিয়ে আসবো।
তো চলো গিয়ে যাই, এখন দেখি বাইরে কিরকম ঠান্ডা। গতকাল আমি তো সেই স্টোলটা গায়ে দিয়ে গেছিলাম, তোমাদেরকে বললাম না, ওরে বাবারে, মানে যখন আসছি আমি তখন মনে হচ্ছে যেন বাবা হাড়ের মধ্যে হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা লাগছে। আজকে হুডিটা পরে নিয়েছি, হুডি পরে নিয়েছি, এখন যাবো মানিকে পৌঁছাতে, পৌঁছে আসি, তারপরে এসে গল্প করবো। টাটা। হ্যাঁ
তুমি তো জানো এখন খুব গরম।
এখন গরম নেই, তুই বাইরে বেরো, বেরিয়ে দেখ। কিছু আনতে হবে কি না? সবই তো আছে, কিছু আনতে হবে না। এই লাইটটা জ্বল, ছোটো লাইটটা জ্বালিয়ে দিয়ে যাই। চলো হ্যাঁ, গিয়ে পৌঁছে দিয়ে আসি ওকে, তারপর ফিরে এসে তোমাদের সাথে, দাঁড়া অন্ধকার হয়ে যাচ্ছে, হ্যাঁ পৌঁছে দিয়ে আসি, তারপর ফিরে এসে গল্প করবো। তুই যাওয়ার পর থেকে শুরু হয়েছে অ্যানাউন্স। তো বাবার জন্য মানি জমানো টাকা দিয়ে মানি কিনলো, একটা ডেয়ারি মিল্ক নিয়েছে, আর কিছু ছোটো ছোটো অ্যালপেনলিবেন আছে, অ্যালপেন নিবেন কতদিন পর, ওটা তোরই, তোর ব্যাগ থেকেই নিয়ে গেছিলাম আমি।
এটা আমার টাকা কোথায় গো? ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেক তো কিনতে পারবো না, তো আমাদের মানে এখান থেকে কেকের দোকানটা অনেক দূরে, আর টাইমও নেই, তো সেই জন্য সুইস রোল যেগুলো ছোটো ছোটো আছে এটা দুটো নিয়েছি।
আর এই যে এগুলো,
হ্যাঁ এগুলো এগুলো দেখালাম, অ্যালপেনলিবেন। এটা হবে বার্থডে সেলিব্রেশন। আগামীকাল বিল্টুর জন্মদিন, সেই জন্য ওর জন্য মানি পয়সা জমিয়ে রেখেছিল, মানে সবাই দেয় তো, তো সেখান থেকে কী নেবো কী নেবো করে যাচ্ছে। তো আমি বললাম চল, তোর বাবা ডেয়ারি মিল্ক খেতে খুব ভালোবাসে, তো কপাল ভালো অন্যদিন ডেয়ারি মিল্ক থাকে না, গতকালও দেখেছিলাম ছিল না, আজকে আছে। তো ডেয়ারি মিল্কটা পেয়েছি, ওটা নিয়ে এসেছি। আর ছোটো ছোটো অল্প চকলেট আমি খাচ্ছি খাচ্ছি।
এটা ছিঁড়ে গেছে কিন্তু দেখো।
তো আর ওই যে দেখালাম দুটো সুইস রোল, কেক তো আনতে পারিনি, আর এমনিতেও কেকের ইয়েটা খেতে পারবো না। 25 তারিখে বিল্টু একটা নল গুড়ে কেক নিয়ে এসেছিলো, ওইটাই অল্প অল্প করে সবাই খেয়েছিলাম। মানি তো বারণ এসব বেকারি আইটেমগুলো সব কিছু, সেই জন্য। তো এটা সারপ্রাইজ রয়েছে।
আমার ব্যাগটা কোথায়?
বাবা কোন ব্যাগটা?
স্কুলের।
স্কুলের ব্যাগটা ওখানে রেখে এলাম, পড়ার টেবিলের ওখানে। তো আজকে রাত্রিবেলা হবে কেক কাটিং, ওই সুইস রোলটা কাটবে। এখনও বিল্টু কিচ্ছু জানে না, এটা একদম পুরো সারপ্রাইজ প্ল্যান আছে, ঠিক আছে? তো দেখা যাক। আর মানি আবার ওর জন্য একটা কার্ডও বানিয়েছে। সব কিছু কালকে মানে নেক্সট ডে সকালবেলা তোমার সাথে শেয়ার করব। চলো, আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো আর অনেক অনেক আনন্দ থেকো। নতুন বছর তোমাদের জীবনে যাতে অনেক আনন্দ নিয়ে আসে, তোমাদের সমস্ত স্বপ্ন যাতে পূরণ হয়, এটাই আমি প্রে করবো সবার কাছে, ঠিক আছে? চলো, গুড নাইট।